আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম ফেনী। এখন আছি হচ্ছে ফেনী ফ্লাইওভার উপরে আছি। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম প্রিয় শহর, প্রিয় নগর এবং নিজের কর্মস্থল। আলহামদুলিল্লাহ রওনা হলাম ইনশাল্লাহ চট্টগ্রামের উদ্দেশ্যে। ঈদের ছুটি শেষ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি এলাকা থেকে আর কি। গতকালকে চলে আসছিলাম শ্বশুরবাড়িতে, এইখান থেকে যাচ্ছি আর কি। বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে 30 কিলোমিটার কুমিল্লার দিকে সামনে আর কি, মাধবপুর। রাস্তাটা একটু খারাপ এই এলাকার। আমাদের তো একেবারে ঘরের সামনে বাইক যে ওদেরও যায়, কিন্তু সমস্যা হচ্ছে রাস্তা একটু ভাঙা, ইটের রাস্তা, শ্বশুর বাড়ির এলাকার রাস্তা আর কি। যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আস্তে ধীরে যাবো, যতক্ষণ লাগে যেতে, তাড়াহুড়া তো করবোই না, কখনোই করি নাই, তাড়াহুড়া না করে আস্তে ধীরে যাবো আর কি। এই উঠে গেলাম কুমিল্লা সিলেট হাইওয়েতে, এটা হচ্ছে কুমিল্লা সিলেট হাইওয়ে। আর এখন আমার ঘড়িতে বাজতেছে 3টা, টাইমটা একটু স্লো আছে মনে হচ্ছে আমার কাছে, কারণ 4টা বাজার কথা, প্রায় 1 ঘন্টা মনে হয় পিছানো আছে। যাই হোক ইনশাল্লাহ রওনা হলাম, বাকিটা উপরওয়ালার ইচ্ছা, তাড়াহুড়া করবো না, ধীরে সুস্থে যাবো। প্ল্যান হচ্ছে মূলত আজকে চলে যাচ্ছি চিটাগংয়ে, কারণ হচ্ছে যেহেতু কালকে শুক্রবার আছে, কালকে সকাল ভোরে হয়তো বা থানচির দিকে যেতে পারি, যদি উপরওয়ালা সুষ্ঠুভাবে আগে চিটাগং পৌঁছায় তারপর। থানচিতে যাওয়ার খুব ইচ্ছা, প্রায় যাচ্ছি না প্রায় 1.5 থেকে 1.5 বছর হয়ে গেছে মনে হয় থানচিতে যাচ্ছি না, ওইদিকে যাওয়ার ইচ্ছা আছে আর কি ইনশাল্লাহ। এই সময়টা এই রুটটা একটু ফাঁকাই থাকে, যেহেতু বাজতেছে 3টা থেকে 3:30, এই জন্য একটু ফাঁকা। আবার 5টা যখন হয়ে যাবে তখন আবার রুটটা একটু বিজি হয়ে যাবে। আর বিশেষ করে এখন তো একটু খাবারের টাইম, দুপুরের সবাই একটু রেস্ট নেওয়ার টাইম, সেই হিসাবে স্থানীয় যে অটোগুলো আছে এই অটোগুলো একটু কম থাকে রাস্তাতে, এই জন্য এই রুটটা এখন ফ্রি থাকতেছে, অথবা সিএনজিগুলো কম আছে। আর এই সময়টা মানুষের যাতায়াত একটু কম তুলনামূলক অন্য সময়ের তুলনায়, বিকালে অথবা সন্ধ্যায় সকালের তুলনায় কিন্তু এই সময়টা মানে 5টার আগ পর্যন্ত মানুষের যাতায়াত একটু কম থাকে, সেজন্য রুটটা ফাঁকা আর কি। আলহামদুলিল্লাহ এখন চলে আসলাম হচ্ছে কোম্পানিগঞ্জ বাজারে। কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ড বাজার যেই যেটা বলে কি, যাই হোক এই জায়গাটা একটু ফাঁকাই দেখা যেতেছে, কারণ ফাঁকা দেখা যাওয়ার পিছনে একটাই কারণ আছে এখানে, এই যে মাঝখানে যে র্যাম্পটা দেওয়া হয়েছে, এই যে ব্যারিকেডটা, এই ব্যারিকেডটা দেওয়াতে উল্টো পথে আর গাড়িগুলো ঢুকতে পারতেছে না। এই জন্য এই জায়গাটা একটু যানজট মুক্ত থাকে তুলনামূলক অনেক কম আগের তুলনামূলক। কারণ আগে তো সবগুলা গাড়ি কি করতো, এই পাশে যদি জায়গা না থাকতো তাহলে এদিকে উল্টা ঢুকে দিত, সেই হিসেবে যানজটটা বেশি থাকতো। যাই হোক, যানজট থাকবে আবার থাকবে না, এর মাঝখান দিয়ে যেতে হবে আর কি। আর এই রাস্তার সিএনজিগুলো খুবই বেপরোয়া, খুবই বেপরোয়া এই রাস্তার সিএনজিগুলো। সাইড দিবে না, সাইড দিতে চায় না, সহজে সাইড দিতে চায় না। ডানে বামে নিয়ে ওরা প্যাসেঞ্জার নেবে। এই যে একটা দাঁড় করে রাখছে এখানে, সে যাইতেছে এই সামনে।
পরিবহন ননস্টপ সার্ভিস চট্টগ্রাম অলংকার কদমতলী চলাচলে।
অবশ্য কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ডটা এই যানজট লাগার পিছনে আরো বড় কারণ হচ্ছে কি, এইখান থেকে মোটামুটি ব্রাহ্মণবাড়িয়ার, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, তারপর হচ্ছে নবীনগর, এই সাইডের যে মানুষজন আছে এখান থেকে বাসে ওঠে। মানে এই জায়গা থেকে সব জায়গার বাসে পাওয়া যায়, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম সব জায়গার বাসে এখান থেকে পাওয়া যায়। সেজন্য আরেকটু যানজটটা বেশি থাকে আর কি এদিকে। চলে আসছি প্রায় কুমিল্লার কাছাকাছি, ক্যান্টনমেন্ট থেকে প্রায় হয়তো 2-3 কিলোমিটার দূরে আছি, কিন্তু বাইকের তেল শেষ, তেল নিয়ে নেই, তেল নিয়ে ইনশাল্লাহ আবার টান দেবো আর কি। আমি সাধারণত এটা থেকে তেল নেই, নূরজাহান ফিলিং স্টেশন, তেল নিয়ে তারপর আবার ইনশাল্লাহ সামনের দিকে যাবো আর কি। আলহামদুলিল্লাহ চলে আসলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর এখন আসি হচ্ছে বর্তমানে ঢাকা চিটাগং হাইওয়েতে, আমার সবচেয়ে ফেভারিট একটা হাইওয়ে ঢাকা চিটাগং হাইওয়ে। কুমিল্লাতে ব্রেক দেবো না ইনশাল্লাহ, ব্রেক দেবো হচ্ছে ফেনী পার হয়ে, যেহেতু একটু আগে তেল নিলাম ক্যান্টনমেন্ট থেকে, একটু আগে তেল নিলাম, সেই হিসাবে এখানে আর দাঁড়াবো না কোথাও ইনশাল্লাহ, একেবারে ফেনী পার হয়ে গিয়ে একটা ব্রেক দেবো আর কি, চিন্তা ভাবনা। আর রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল একেবারে, আমাদের কি বলবো চৌমুহনী থেকে কুমিল্লা পর্যন্ত রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, কারণ এই সময়টা মানুষ একটু কম বের হয়, সেই হিসেবে রাস্তাটা ফাঁকাই ছিল। এখন হাইওয়ে কি অবস্থা সেটা মানে বুঝতে পারবো বিশ্ব রোড পার হওয়ার পরে যে রাস্তা দিকে জ্যাম থাকবে, গাড়ি চাপটা কেমন থাকতে পারে আর কি। চাপ থাকবে, কম বেশি একটু চাপ থাকবে, কারণ সবাই একটু আগে আগে চলে যাবে হয়তো যার যার কর্মস্থলে, আবার অনেকে পড়ে যাবে, এই আর কি অবস্থা। যাই হোক ইনশাল্লাহ যেতে থাকি আস্তে আস্তে, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম ফেনী। এখন আছি হচ্ছে ফেনী ফ্লাইওভার উপরে আছি। নিচে হচ্ছে বাস স্ট্যান্ড, মানে মহিপাল বাস স্ট্যান্ড যেটাকে বলে আর কি। যে গাড়িগুলো ঢাকা থেকে ফেনী হয়ে যায় সেগুলো সাধারণত নিচে দাঁড়ায়, অথবা কুমিল্লা চিটংয়ের যে গাড়িগুলো থাকে সেগুলো নিচে দাঁড়ায় আর কি। ঢাকা চিটাগং যেগুলো ডিরেক্ট সার্ভিস থাকে ওই গাড়িগুলো আবার এই ফ্লাইওভারের উপরে উঠে যায়। সামনে একটা চায়ের দোকান দেখে দাঁড়াবো, রেস্ট নিয়ে তারপর ইনশাল্লাহ আবার টান দেবো আর কি। আলহামদুলিল্লাহ ফেনীতে একটা লম্বা বিরতি দিলাম, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। ইনশাল্লাহ এখন আবার রওনা হলাম চিটংয়ের উদ্দেশ্যে। গাড়ির চাপটা এখন মনে হচ্ছে একটু বেশি, এখন বেশি হওয়াটা একটু স্বাভাবিক, কারণ বিকালবেলা যেহেতু হয়ে গেছে, প্রায় আসর আজান দিয়ে দিছে, প্রায় 10-15 মিনিট হয়েছে। সেই হিসেবে স্থানীয় লোকজন বের হবে, স্থানীয় যে টেসলাগুলো বের হবে, সিএনজি যত গাড়ি আছে সবই বের হবে এখন, সেই হিসাবে একটু চাপটা বেশি, এটা বুঝতেছে আর কি। সমস্যা নেই ইনশাল্লাহ, আস্তে ধীরে যাবো, ধীরে সুস্থে যাই, আল্লাহ আল্লাহ করে, তাড়াহুড়ো দরকার নাই। কালকে যেহেতু শুক্রবার আছে ইনশাল্লাহ হয়তো বাসায় থাকবো, নয়তো কোথাও যেতে পারি। বেশি সম্ভাবনা কোথায় যাওয়ার একটা প্ল্যান আছে, যদি আল্লাহ তাআলা তৌফিক দিয়ে শরীরটা একটু সুস্থ থাকে তাহলে ইনশাল্লাহ কালকে যাবো একটা জায়গাতে। আমি তো সারাদিন বাসায় ঘুমায় ঘুমায় কাটাবো। আর বাসের চাপ প্রচুর এখন, যেটা দেখলাম কুমিল্লা থেকে এই পর্যন্ত প্রচুর বাসের চাপ। আর বেশিরভাগ বাসগুলো হচ্ছে ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজারগামী যে বাসগুলো আছে ওই বাসগুলোর চাপ প্রচুর বেশি, কারণ এই ছুটিতে, ঈদের ছুটিতে মানুষজন প্রচুর ঘুরতেছে। কারণ সাধারণত হয়তো কি আগে যে ঈদের আগে থাকতো 2 দিন ছুটি, ঈদের পরে থাকতো একদিন ছুটি। তো এইবার ঈদের পরেই ছুটি পড়ে গেছে 6 দিন, মানে শনিবারই তারপর থেকে শুক্রবার পর্যন্ত বন্ধ, তার মানে পুরো 6টা দিন সবার কাছে ছুটি আছে। সেই হিসাবে সবাই হুলস্থুল ঘুরতেছে, এই জন্য বাসের চাপটা একটু বেশি, ব্যক্তিগত গাড়িও আছে, সেই হিসাবে রাস্তাতে গাড়ি একটু বেশি। যাই হোক যেতে থাকি আস্তে আস্তে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম প্রিয় শহর, প্রিয় নগর এবং নিজের কর্মস্থল চট্টগ্রাম সিটিতে। এই হচ্ছে সিটি গেট, সিটি গেট পার হচ্ছি। অন্য জেলা থেকে যারা ঘুরতে আসছে তারা সিটি গেটের সামনে ছবি তুলতেছে, কারণ এটা মানে চট্টগ্রামকে চিনার জন্য বা চট্টগ্রামকে জানার জন্য সিটি গেট বড় একটা ঐতিহ্য। তো সেই হিসেবে যে বাইকারই আসুক না কেন সবাই ছবি তুলে আর কি একটা একটা এখানে। যাই হোক, আলহামদুলিল্লাহ চলে আসছি। এখান থেকে আমার বাসা 4-5 কিলোমিটার সব মিলিয়ে। সামনে কর্নেলহাট, তারপর একাখান, আমি একাখান থেকে একটু সামনে দিয়ে হাতের বামে ঢুকে যাবো আর কি। ভালোই মোটামুটি গাড়ির প্রেশার ছিল সীতাকুণ্ডের পর থেকে সিটি গেট পর্যন্ত ভালো গাড়ির প্রেশার ছিল, কারণ সবগুলো বাস, বেশিরভাগই বাস, কারণ সবাই যাচ্ছে কক্সের দিকে, এই জন্য আসলে প্রেশারটা বেশি আর কি, যেটা বোঝা গেল। যেহেতু আগামীকালকে শুক্রবার, তারপর হচ্ছে শনিবার, সেক্ষেত্রে দুইটা সরকারি ছুটি আরও আছে 2 দিন, সেই হিসাবে সবাই যারা সরকারি চাকরিজীবী আছে অথবা যাদের অফিসটা শনিবার বন্ধ, সবাই কক্সের দিকে মুভ করতেছে আর কি। আলহামদুলিল্লাহ ভালোভাবে আসতে পারছি, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম। এতটা প্যারা ছিল না রাস্তায়, মোটামুটি গাড়ির যে বেশি প্রেশার ছিল তা না, আবার কম ছিল তাও না, মোটামুটি ছিল আর কি। এই যে বাসায় চলে আসলাম, এলাকা ফাঁকা, লোকজন এখনও আসে নাই, আমি মনে হয় প্রথম আসছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।